সামান্য পোষ্টার লাগানো নিয়ে, পোষ্টার ছিঁড়া নিয়ে কেউ কারো প্রতিপক্ষ হবেন না। সাংঘর্ষিক রূপ যেন না হয় সেদিকে বিশেষ নজর দিবেন। আমরা যারা রাজনীতি করি, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, একটা জিনিস মনে রাখবেন, সামনে নির্বাচন, সামান্য পোষ্টার লাগানো নিয়ে, পোষ্টার ছিঁড়া নিয়ে কেউ কারো প্রতিপক্ষ হবেন না। সাংঘর্ষিক রূপ যেন না হয় সেদিকে বিশেষ নজর দিবেন। জিতবো তো একজন, জিতার পরের দিনেই তো বা ওই দিনেই তো বা তার আগেও এই যে বন্ধুত্বের সম্পর্ক দলে দলে, এটা আমাদেরকে রাখতে হবে, এটা প্রায়োরিটি। এটা যদি আমাদের মধ্যে প্রায়োরিটি না থাকে, তাহলে মনে আছে আপনাদের 172 দিন 73 দিন হরতাল অবরোধ করেছে, সামনে 365 দিনের মধ্যে সেই হাসিনা বিদেশে বসে যদি আবারও 300 দিন লকডাউন দেয়, অবিশ্বাস্য হবে না। তাহলে 300 দিন যেন, 200 দিন যেন, 100 দিন যেন ওই হাসিনা, ওই ফ্যাসিস্ট কোন লকডাউন না দিতে পারে, সেই জন্য সুদৃঢ় ঐক্যটাই প্রায়োরিটি। সুদৃঢ় ঐক্যটাকেই আমাদের প্রাধান্য দিতে হবে। এই যে নবীন, এই যে প্রবীণ, এরা আপনাদের ভাই, এরা আপনাদের বোন, আপনাদের সন্তান। আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান। এদের জন্য আমাদেরকে বাংলাদেশটা তৈরি করতে হবে। আমাদের অনেকের বয়স হয়ে গেছে, কিন্তু মাদক মুক্ত যদি না করতে পারি, মাদকের ট্রেন্ড কিন্তু এখনো আছে এবং প্রভাবশালী কিছু ব্যক্তি ওই ট্রেন্ড নিয়ে এখনো চলাচল করছে।